নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। সন্তানকে ভালো করে গড়ে তুলতে কে না চায়? সন্তানকে স্পষ্টবাদী, সত্যবাদী ও উচ্চ আদর্শপূর্ণ করে গড়ে তুলতে হলে কি করতে হবে অভিভাবকদের, আজ সেই বিষয়েই আলোচনা করব। ভারতবর্ষের বীর সন্তানদের মধ্যে অন্যতম ও শ্রেষ্ঠ হলেন স্বামী বিবেকানন্দ। মানুষকে তিনি ভালোবাসতেন, মানুষের মধ্যেই তিনি ঈশ্বরকে দেখেছিলেন। সব দেশের মানুষকে তিনি শ্রদ্ধা করতেন। তার উচ্চ আদর্শ ও ব্যক্তিত্ব জগতের কাছে উদাহরণস্বরূপ। স্বামীজি ছাড়া আজ আর পথ নেই। বর্তমান সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে যেখানে চারিদিকে দুর্নীতি, অরাজকতা, অমানবিকতা, তার মাঝে সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে হলে একমাত্র একটাই পথ, স্বামীজির আদর্শ ও তার উপদেশ। সন্তানকে ছোট থেকে স্বামীজির আদর্শে বড় করে তুলতে পারলে সন্তান হবে স্পষ্টবাদী, সত্যবাদী ও উচ্চ আদর্শপূর্ণ, সহৃদয় ব্যক্তিত্বপূর্ণ একজন মানুষ হবে, যাকে সকলে অনুসরণ করবে। সন্তানকে ছোট ছোট গল্প শুনিয়ে তার মনের মধ্যে কিছু আদর্শ গেঁথে দিতে হবে প্রথম থেকে। সরাসরি ভারী ভারী বাণী বললে তারা বুঝতে পারবে না। আসুন একটা গল্প বলি। গল্পটি শোনার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে খুব মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাহলে চলুন গল্পটি শুনে নিই। স্বামীজির পরিব্রাজক জীবনের একটি ঘটনা। পরিব্রাজক স্বামীজির সঙ্গে মহীশূরের মহারাজের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। অন্যদের মতো মহীশূরের মহারাজও স্বামীজির প্রতিভা ও ব্যক্তিত্বে অভিভূত হয়ে গিয়েছিলেন। একদিন মহারাজ স্বামীজিকে প্রশ্ন করলেন, স্বামীজি, আমার সভাসদদের আপনার কীরকম মনে হয়? সভাসদরা সেখানে সকলেই উপস্থিত। তাদের সামনেই স্বামীজি বললেন, সভাসদদের প্রকৃতি সর্বত্রই সমান। স্বামীজির এই স্পষ্ট ইঙ্গিতে মহারাজ একটু অপ্রস্তুত হয়ে গেলেন। তিনি একটু আপত্তি করে বললেন, না না স্বামীজি, আমার দেওয়ান অন্তত তেমন প্রকৃতির নন। স্বামীজি বললেন, কিন্তু মহারাজ, দেওয়ানের কাজই হলো রাজার ধন সরিয়ে নেয়া।
মহারাজ তাড়াতাড়ি কথার ধারা পাল্টে দিলেন এবং কিছুক্ষণ পরে স্বামীজিকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে বললেন, দেখুন স্বামীজি, অত্যধিক স্পষ্টবাদিতা অনেক ক্ষেত্রেই তেমন নিরাপদ নয়। আপনি আমার সভাসদদের সামনে যেভাবে কথা বলছিলেন, এমনিভাবে ভবিষ্যতেও বলতে থাকলে আমার ভয় হয় কে কখন আপনার উপর বিষ প্রয়োগ করে বসে। তখন স্বামীজি উত্তর দিলেন, কি বলছেন আপনি? আপনি কি মনে করেন ঠিক ঠিক যে সন্ন্যাসী সে সত্য বলতে ভয় পায়? তাতে জীবনের ভয় থাকলেও কিছু আসে যায় না। এই ধরুন মহারাজ, কাল যদি আপনার ছেলে আমাকে জিজ্ঞাসা করে, স্বামীজি আপনি আমার বাবার সম্বন্ধে কি মনে করেন, আমাকে কি তখন আপনার উপর এমন সব গুণাবলী আরোপ করতে হবে যা আমি ঠিক জানি আপনার কোনো কালে সেই গুণ নেই? কখনো না। এইভাবেই স্বামীজি একজন রাজাকেও ভয় পাননি, তার সম্মুখেই তার দোষগুলো তুলে ধরেছিলেন। স্পষ্টবাদী, সত্যবাদী, ব্যক্তিত্বপূর্ণ ছিলেন বলেই স্বামীজি এমনটা করতে পারতেন। মুখ বুজে অন্যায় তিনি কখনো মেনে নেননি, কারণ সত্যের জন্য তিনি সব কিছু ত্যাগ করতে পারতেন, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করতে পারতেন না। ঠিক এই শিক্ষাটাই আমরা আমাদের সন্তানকে যদি ছোট থেকে দিতে পারি, তাহলে সে বড় হয়ে সত্যের পথেই চলবে। চলুন এবার জেনে নিই স্বামী বিবেকানন্দের মূল্যবান দশটি উপদেশ। এক, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। দুই, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবেন না। দুনিয়া আপনার পায়ের সম্মুখে হবে। তিন, একদিনে বা এক বছরে সফলতা আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। চার, যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সব থেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। পাঁচ, আহার করো পরিমিত, ধ্যান করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে। ছয়, হৃদয় এবং মস্তিষ্কের দ্বন্দ্বে নিজের হৃদয়ের কথা শোনো। সাত, কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। আট, টাকায় কিছুই হয় না, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যায়ও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। চরিত্রই বাধা বিঘ্নের প্রাচীরের মধ্য দিয়ে পথ করে নিতে পারে। নয়, টাকা থাক বা না থাক, শুধু এগিয়ে যাও। তোমার হৃদয়ে পবিত্রতা, নৈতিকতা আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। ভগবানকে ভালোবাসো, এগিয়ে যাও সম্মুখে। কে পড়ল দেখতে যেও না, একজন পড়বে আর একজন তার স্থান দখল করবে, তবে তুমি এগিয়ে যাও। দশ, দুর্বল মস্তিষ্ক কিছু করতে পারে না, আমাদের সবল মস্তিষ্ক হতে হবে। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়ে থাকে। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। স্বামীজির বলা এই উপদেশগুলি যদি সন্তানদের মধ্যে একটু একটু করে গেঁথে দেওয়া যায়, তাহলে আর চিন্তা করতে হবে না। সে বড় হয়ে একজন উচ্চ আদর্শপূর্ণ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবেই, যাকে সকলে অনুসরণ করবে, শ্রদ্ধা করবে, যার দ্বারা মানুষের কল্যাণ হবে, জগতের কল্যাণ হবে। ঠাকুর মা স্বামীজির কৃপায় সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ। সকল সন্তান মানুষের মতো মানুষ হোক, এটাই কাম্য। ধন্যবাদ।